ইলিশ মাছের দাম কমছে হেইয়া হুন্যা মুইয়াইছি ইলিশ মাছ কেনার লগ্যা। তো এখন কেমন কি দর দাম হেইয়া আজগো ভোলগে আমনেগো জানাবার চেষ্টা করমু। মাছ যারা ধরে হেরা টলারে করিয়া পাইকার রে বিশ্রাইতে আছে মাছ বেচার লগ্যা, আর ওই দূরে ছাতি লইয়া পাইকারে আইছে নাইতে। ইলিশ মাছের দাম কম বেশি হইয়া থাকে সাইজ অনুযায়ী। তাই ওই পাইকারের টলারে বিভিন্ন সাইজের ইলিশ মাছ আছে, হেইয়ের লগ্যা আমনেগো লইয়া আইছি ইলিশ মাছ কিনমু আর আমনেগো দেখামু কোন সাইজের মাছের কয় টাকা দাম। আতিসেরা দিছি পর টলারটা কানায় বিরাইছে, এখন দেখে লই কোন সাইজের মাছ কয় টাকা কি। এখন মহিহার লাগে কথা কইয়া সাক্ষাৎকার লমু। আপনারা Niaz নামের এই পেজটা ফলো করিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
হুম। এগুলো কত বি- এখন বেচেন কত?
তেরোশো টাকা।
তেরোশো কেজি। আর ওই এক কেজির মাছ কত?
এক কেজি একশো গ্রাম আছে, এটা পারবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কেজি।
আর ওই একটা এক তিনশো গ্রাম আছে, এটা পারবে আঠারোশো টাকা।
ও, বড়টা একটু দেখেন নিচে। হুম। দুটো এক কেজির উপরে না?
ওটা আছে তিন সাড়ে তিনশো তিনশো গ্রাম, আর এইটা আছে এক কেজি দেড়শো গ্রাম।
ও। তখন কি- কিরম কি দাম?
এই দাম, আর কি দাম, এটা দাম তো কিছু নেই।
এই ও বুঝছি। আগের চেয়ে কি দাম কমছে না বাড়ছে?
আগের চেয়ে আজকে একটু কম,
আজকে একটু কম। হুম। তাহলে আমারে কোনটা দেবেন?
যা যা ভালো লাগে। এটা কত দাম, এইটা কত হইলে কম
দেখেন,
এই জিনিসটা না
আমি এবার একটু রেকর্ড করতে আছি আপনার।
সমস্যা কি? রেকর্ড করলাম।
ইলিশের দাম তো আরো কমার কথা।
দুই তিন দিন আগে এই মাছ
হুম।
চোদ্দশো আঠাশ, চোদ্দশো ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা কেজি গেছে।
ও
আজকে বেচছি সাড়ে চারশো গ্রাম, পাঁচশো গ্রাম নিয়ে সাতচল্লিশ হাজার টাকার দাম, ঠিক আছে,
ও, তো একটু কমছে, আরো কমবে মনে হয় সামনে।
আরো সামনে কম।
ও
তো এই যে একটা না, এই একটা বেচলে পঞ্চাশ হাজার বাহান্ন হাজার বেচতাম।
বুঝছি।
আমি কিনছি কত, এটাও তো দেখতে।
হ্যাঁ, এর এক এক পিসে মানে কত আনুমানিক দাম হইতে পারে?
আনুমানিক দাম হইতে পারে সাড়ে সতেরোশো টাকা কেজি, তারপর আটষট্টি হাজার, ঠিক আছে, এভাবে দাম হইতে পারে।
বুঝছি। আচ্ছা ঠিক।
আটষট্টি হাজার পরে সতেরোশো টাকা, সাড়ে সতেরোশো টাকা কেজি।
হুম। আগের চেয়ে মানে কেজিতে কত কমছে মনে করেন?
ইদানিং এর কেজি ছিল হ্যাঁ দুইশো টাকা একশো টাকা কমছে, আর কালকে আরো কম যাইতে পারে, বলা যায় না।
দুই তিনশো টাকা কমছে? বলা যায় না বাজার দর অনুযায়ী।
বাজার দর যা আমি বেচুন তাই।
হুম
এই মাছ কালকে আটচল্লিশও যাইতে পারে, হয়তো আমি কিলো তেরোশো টাকা রাখি নাই, রাখছি আমি আশি টাকা কম রাখছি, মাছ কত পড়ছে, ঠিক আছে।
হুম। না, ঠিক আছে, ধন্যবাদ।